দূর থেকে তিনবার এই আয়াতটি পাঠ করবেন। যেই ব্যক্তি আপনাকে ছেড়ে দূরে চলে গিয়েছে, আপনার সঙ্গে কোনো ধরনের যোগাযোগ নাই, কোনো ধরনের কথাবার্তা বলে না, সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে গিয়েছে, ওই ব্যক্তি আপনার কাছে ফিরে আসতে বাধ্য হবে, আপনার কথা শুনতে বাধ্য হবে, আপনার জন্য পাগল হয়ে যাবে। 100% গ্যারান্টি, যদি আপনি বলে দেওয়া নিয়ম অনুযায়ী আজকের আমলটি করতে পারেন। তো দূরের মানুষকে কাছে ফিরিয়ে আনার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি আমল আজকে আপনাদেরকে শিখিয়ে দিব ইনশাআল্লাহ। দেখে শিখে যদি আমলটি করতে পারেন, সাথে সাথে ফলাফল পেয়ে যাবেন। শুধুমাত্র দূর থেকে তিনবার এই আয়াতটি পাঠ করলেই হয়ে যাবে। তো আপনারা যারা এই আমলটি করতে চান তারা অবশ্যই কমেন্টস করবেন, আমি আপনাদের জন্য বিশেষভাবে দোয়া করব, যাতে করে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের মনের আশাগুলোকে কবুল আর মঞ্জুর করে নেন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। অনেক সময় দেখা যায় প্রিয় ভাইরা মা বোনেরা, স্বামী স্ত্রীকে রেখে দূরে চলে যায়, কোনো ধরনের খোঁজ খবর সে রাখে না, কোনো ধরনের কথাবার্তা বলে না, স্ত্রীর যেই ভরণ পোষণ যে হক আছে সেটা সে আদায় করে না। এরকমটা যদি হয়ে থাকে তাহলে আপনি স্ত্রী হয়ে দূর থেকে আপনার স্বামীর জন্য কিন্তু এই আমলটি করতে পারবেন। আবার অনেক সময় দেখা যায় স্ত্রী রাগ করে বাবার বাড়িতে চলে যায়, কোনো ধরনের যোগাযোগ করতে চায় না, বাড়িতে আসতে চায় না, তাহলে আপনি স্বামী হয়ে এই আমলটি কিন্তু আপনার স্ত্রীর জন্য দূর থেকে করতে পারবেন। অথবা আপনার পছন্দের মানুষ, আপন মানুষ, যে কারো জন্য কিন্তু আপনি আমলটি করতে পারবেন, যদি সে আপনার সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন করে দেয়, কোনো ধরনের কথাবার্তা না বলে থাকে। প্রিয় ভাইরা মা বোনেরা, তো এই আমলটি করলে কিন্তু 100% কাজ হবে। আল্লাহর রহমতে ওই লোকটা আপনার প্রতি দুর্বল হয়ে যাবে, আপনার কথা বারবার বারবার করে কিন্তু তার মনের মধ্যে স্মরণ হতে থাকবে, সে আপনার জন্য ব্যাকুল হয়ে যাবে, আপনার জন্য পাগল হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা মা বোনেরা, তো এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাদেরকে আল্লাহর উপরে পরিপূর্ণ ভরসা রাখতে হবে। তারপরে আপনাদেরকে সর্বপ্রথম তিনবার ইস্তিগফার পাঠ করতে হবে, যেমন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরপরে আপনারা তিনবার নামাজের দুরুদ, দুরুদে ইব্রাহিম পাঠ করবেন। আপনারা যেহেতু সকলেই জানেন পারেন, এজন্য আর আমি আপনাদেরকে বলছি না, আপনারা তিনবার নামাজের দুরুদ পাঠ করে নেবেন। এরপরে সর্বশেষ আপনি যাকে বশ করতে চান, যাকে আপনার কাছে আনতে চান, তার নামটা আপনি মনে মনে উচ্চারণ করে আপনি এই কোরআনুল কারিমের ছোট্ট আয়াতটি তাকে উদ্দেশ্য করে তিনবার পাঠ করবেন। সেই আয়াতটি হলো ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। এই আয়াতটি আপনি তিনবার পাঠ করবেন। এরপরে 2 নম্বরে আরও একটি আয়াত তাকে উদ্দেশ্য করে তিনবার পাঠ করবেন, যেই আয়াতটির কারণে রানী বিলকিস নবী সুলাইমান আলাইহিস সালামের বশ্যতা স্বীকার করেছিলেন, তার কাছে নিজেকে ধরা দিয়েছিলেন। সেই পাওয়ারফুল শক্তিশালী বশীকরণ আমলটি আপনি তাকে উদ্দেশ্য করে তিনবার পাঠ করবেন। সেই আয়াতটি হলো আল্লাহ তা'লু আলাইয়া ওয়াতুনি মুসলিমিন, আল্লাহ তা'লু আলাইয়া ওয়াতুনি মুসলিমিন। এই দুইটা আয়াত আপনারা তিনবার তিনবার করে তাকে উদ্দেশ্য করে পাঠ করবেন। ইনশাআল্লাহ তাআলা আমলটি করার সঙ্গে সঙ্গে তার মনের ভেতরে আপনার জন্য ভালোবাসা, আপনার কথা বারবার বারবার করে কিন্তু তার মনের মধ্যে স্মরণ হবে, আপনার জন্য তার মনটা ছুটে যাবে, ব্যাকুল হয়ে যাবে, আপনার জন্য পাগল হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনার স্বামীর জন্য করলে স্বামী আপনার সঙ্গে যোগাযোগ করবে, আপনার বাধ্য হবে। আপনি যদি স্ত্রীর জন্য করেন তাহলে ইনশাআল্লাহ আপনার স্ত্রী আপনার কথা শুনবে। আশা করি আমলটি আপনারা বুঝতে পেরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সঠিকভাবে আমলটি করার তৌফিক দান করুন, আমিন।